জামালপুরের বকশীগঞ্জের দশানী নদীতে ভাসমান হাঁসের খামার। সাদা ধবধবে হাঁসের পাল খেলছে পানিতে। উপজেলার মেরুরচর ইউনিয়নের দশানী ব্রিজের নিচে এই খামার গড়ে তুলেছেন উদ্যোক্তা শুকুর আলী। এখান থেকে তার মাসিক আয় ১ থেকে ১.৫ লক্ষ টাকা। খামারে দেখা যায় পানিতে জাল দিয়ে ঘিরে তৈরি করা হয়েছে খামার। পাশেই টিন ও বাঁশের খুঁটি দিয়ে তৈরি করা হয়েছে ঘর। রাতের বেলায় সেই ঘরেই রাখা হয় হাঁসগুলো। শুক্কুর আলীর খামারে বেইজিং জাতের হাঁস রয়েছে ৩,০০০। হাঁসের খামারেই ভাগ্যের চাকা ঘুরেছে তার। তিনি জানান, অর্থের অভাবে বেশি দূর করতে পারেননি পড়াশোনা, তবে ছোটবেলা থেকেই পশু পাখি পালনের প্রতি ঝোঁক ছিল তার। তিনটি খামার ও হ্যাচারিতে শ্রমিক রয়েছেন ২০ জন। ডিম ফোটাতে নিজের বাড়িতেই করেছেন হ্যাচারি। তিনটি খামার থেকে যে ডিম পান তার অর্ধেক বিক্রি করেন, আর অর্ধেক নিজের হ্যাচারিতে বাচ্চা ফোটান। বছর জুড়েই তার হ্যাচারিতে বাচ্চা ফোটে। ২-৩ দিন বয়সী প্রতিটি বাচ্চা বিক্রি হয় ১২০ থেকে ১৩০ টাকায়।
৬-৭ জন লোক কাজ করে। এরপরে আমি যে ডিম বসাই হ্যাচারি, ওইখানে যে লোক আছে ৭ জন। এরপরে আরেকটা খামার যেখানে বাচ্চা উৎপাদন করি, বড় করি, বিক্রি করি, ওইখানে আছে ৬-৭ জন। পরে সব মিলে আমি বেতন সব কিছু কর্মচারী বেতন দিয়ে মোটামুটি আমার ১.৫ থেকে ২ লাখ টাকার মতো থাকে।
অদম্য ইচ্ছা থাকলে যে কেউ স্বাবলম্বী হতে পারেন, শুক্কুর আলী তার প্রমাণ। শখের বশে ২০১০ সালে ১৫টি মুরগি ও ২০টি হাঁস কিনে নিজ বাড়িতে শুরু করেন খামার। হাঁস মুরগি পালনে পূর্ব অভিজ্ঞতা না থাকলেও ইউটিউব দেখে চালিয়ে যান খামারের কার্যক্রম। ধীরে ধীরে তার ছোট্ট খামার বড় হতে থাকে। এখন তার তিনটি খামারে বেইজিং জাতসহ বিভিন্ন জাতের হাঁস রয়েছে ৮ থেকে ৯ হাজার। আব্দুল লতিফ লায়নের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।